খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আজ আপনাদের নিয়ে যাব এক নতুন দুনিয়ায়। রাজস্থান নাম শুনতেই আমাদের মনের মধ্যে এক মরুভূমি, উটের পর উট, উটের জাহাজ, বালি আর বালি, গরম, ভয়ঙ্কর গরম, তাই না? কিন্তু না, এর সঙ্গে সঙ্গে রাজস্থান বদলাচ্ছে, দিন বদলাচ্ছে, সময় বদলাচ্ছে, পরিস্থিতি বদলাচ্ছে, মানুষ জাগ্রত হচ্ছে, গাছ, পরিবেশ সম্পর্কে তারা সচেতন হচ্ছে এবং ধীরে ধীরে তারা পর্যাবরণের প্রতি যে ধরনের প্রকট এক পদক্ষেপ নিচ্ছেন, তার ফলে রাজস্থানে বৃষ্টি হচ্ছে, ভয়ঙ্কর বৃষ্টি, যেন বন্যা পরিস্থিতি। সে রাজস্থানে বন্যা, এ কথা ভাবতে অবাক লাগছে না? চলুন নিয়ে যাব বারবার, প্রত্যেকবার আলাদা আলাদা জায়গাতে, অন্যান্য নতুন নতুন জায়গায় আপনাদেরকে নিয়ে যাব। রাজস্থানের সেই উটের পরিস্থিতি, গরমের পরিস্থিতি, মরুভূমির কি দুর্দশাময় জীবন, তার সঙ্গে সঙ্গে নিয়ে যাব আপনাদেরকে রাজস্থানের বিভিন্ন জায়গায় যেখানে বন্যা পরিস্থিতি, মানুষের কি ভয়ঙ্কর দুর্দশা, তা দেখানোর জন্য আমি বিভিন্ন শহরে আপনাদের কাছে নিয়ে যাব। বিভিন্ন জাতি, বিভিন্ন কালবেলিয়া নৃত্য, বিভিন্ন ধরনের যে পরিস্থিতি, যেখানকার যে সঙ্গীতের মাধ্যম, এখানে মান্ড, তার নানান ধরনের রীতিনীতি, সব কিছুর দিকে নিয়ে যাব। আজকে আমরা যাচ্ছি রাজস্থানের বন্যা পরিস্থিতি দেখার জন্য। বন্যা পরিস্থিতির জন্য আজকে নিয়ে যাব রাজস্থানের হনুমানগড় জেলার রাওয়াতসর শহরে। দেখুন রাজস্থানে কী রকম ধরনের বন্যা পরিস্থিতি, মানুষের কী দুর্দশা, কীভাবে সেখানে জল জমে যাচ্ছে, স্ট্যাগনেন্ট হচ্ছে এবং জলকে নিষ্কাশনের ব্যবস্থা নেই, মিউনিসিপ্যালিটি সেখানে লাচার। এবং এখানকার সেম বলে একটা জিনিস হয় যে মাটির তলা থেকে যে সমস্ত খারা পানি, অর্থাৎ ক্ষারযুক্ত জল নিজে উপর থেকে, মাটির তলা থেকে উপরে উঠে হঠাৎ করে দেখা যায় এরিয়ার মধ্যে পুরো একটা বড় দিঘির মতো বহু জলাশয়ে জলমগ্ন করে তোলে। সেই সেমের ব্যাপারেও বলবো আপনাদেরকে। আজকে নিয়ে যাচ্ছি রাজস্থানের রাওয়াতসরে হনুমানগড় জেলায় বন্যা পরিস্থিতি দেখানোর জন্য। আসুন আমরা তাদের মানুষের কি কষ্ট, কি দুর্গতি, স্কুল কলেজ বাচ্চাদের সব কিছুই আপনাদেরকে দেখাবো।